পারলে কাদিয়ানিগুলোর সাইজ করে আমরাই দিমু, এরপরে আমরা প্রয়োজনে জেল কাটবো। কথা কয় না? সবগুলোর ঠ্যাং ভাঙ্গা দিয়া রাষ্ট্রের লেগিব থেকে লাভ নাই। কাদিয়ানিরে যেখানে পাওয়া যাবে পিড়ায় সাইজ করে দিতে হবে, এদেরকে পঙ্গু করে দিতে হবে, শায়েস্তা করে দিতে হবে। এরপরে যদি মামলা হয়, হামলা হয়, হাসিনাও দিছে, এরাও দিব, সমস্যা নাই, আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লেগিয়া। কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যদি মনে করেন যে হাসিনা তো গেছে, এখন আমি সরকারের দুইটা সেলফি তুলি, তাহলে কয়েকদিন পর আবার মাথা ঢুকাবেন আর হইলো টেনশন করবেন। আমাদের এত টেনশনও নাই, আমরা জানি এরা কেউ ইসলামপন্থী না। এই কথা মাথায় রাখেন, এরা কেউ ইসলামপন্থী না। এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলেন, কেউ আমেরিকার এজেন্ট, কেউ ভারতের এজেন্ট। এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে নাই। কারণ কি? আমরা স্বাধীন না। যত কথাই বলেন, আমরা স্বাধীন না। আমরা যেদিন মানসিকভাবে স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না, আমাদের স্বাধীন স্বকীয়তা আছে, যেটা আফগান জাতির। ও ভাই, ইতিহাস সাক্ষী, ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ, এরপরে মঙ্গোলীয়রা, তাতাররা শাসন করছে, কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারেনি। এইটারে কয় স্বাধীনতা, এইটারে কয় স্বাধীনতা। আমি স্বাধীন, আমি মুসলমান, আমি পরাধীন নই। আখি আনতা হুররুন ওয়ারা আস-সুদুর, আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন। আমি জেলে থাকলেও কার গোলাম? কথা বলে না, কার গোলাম? রিমান্ডে গেলেও কার গোলাম? ফাঁসির কাস্টে ঝুললেও কার গোলাম? আর এরা ক্ষমতায় থাইকাও, প্রধানমন্ত্রী হইয়াও, বিভিন্ন উপদেষ্টা হইয়াও, এরা কেউ ভারতের গোলাম, কেউ আমেরিকার গোলাম। তাইলে কে কে স্বাধীন? আমরা স্বাধীন। আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে। কে কাফের ঘোষণা করলো, কে করলো না, আমাদের যায় আসে না, আমাদের যায় আসে না। এরা তো আমাদেরকে পারলে যেই দলই ক্ষমতায় আসুক, পারলে ইসলামপন্থীদেরকে ম্যাসাকার করে, ম্যাসাকার। এটা এদের থিওরি। কারণ কি, এদেশে ইসলামপন্থীরা থাকলেই তারা এই যে সমস্ত কাজগুলো, তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা, তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা প্রমোট করা, আমরা থাকলে তো কিছুই করতে পারবো না। বুঝছেন কথা, বিষয়টা বুঝতে পারছেন? আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন। স্রোতের বিপরীত বক্তব্য দিলাম। কে কাফের ঘোষণা করলো না করলো, এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই। কাদিয়ানিরা মুসলিম না কাফের? বাংলাদেশে ঘোষণা করলেও কাফের, না করলেও, হাসিনা কইলেও কাফের, না কইলেও, ইউনূস সাহেব কইলেও কাফের, না কইলেও কাফের। এইটা ঢুকান। আর আরেকটা কনসেপ্ট কি, প্রয়োজনে প্রয়োজনে হক্কানি মুফতিয়ানে কেরামের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর, জিন্দিক কিংবা মুরতাদ যারা ইসলামপন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে, এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না? পারবে না। মুফতিয়ানে কেরাম এখানেও থাকতে পারেন, পারবে না। তাহলে আমরা যে বক্তব্যটা দেই, অনেক খতমে নবুয়ত সম্মেলন, আমার খুব কষ্ট লাগে, আমি ছোট মানুষ, আমি এত বড় আলেম না, কিন্তু আমার কষ্ট লাগে। কি রে ভাই, কি বলতেছি? জিন্দিক কাফের যারা আল্লাহর রসুলকে মানে না, আবার মুসলমান দাবি করে মসজিদ বানায়, এই জিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস?
মুসলিম রাষ্ট্রে জিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে? থাকতে পারবে? একটা কাদিয়ানি কেউ ইসলামপন্থীরা সরকারে আসলে হয় ও তওবা করবি, নাইলে কল্লা ফেলায় দেওয়া হবে। এই হয় তওবা নাইলে এটা শাস্তি, কাদিয়ানিদের শাস্তি এটা, এটা কোরআন সুন্নাহ অনুযায়ী শাস্তি। ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে হয় তওবা না হয় কি, এটা এটা কোরআনের আইন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। এটা থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে। কি বের করতে হবে? এই মুনাফিকের নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এবং একে প্ল্যান করে ইংরেজরা। আপনি অবাক হবেন, এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না, আরএফএল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন, এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা, টাকা পয়সা সবকিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা। এবং যত পারা যায় প্রমোট করে। একটা পর্যায়ে কাদিয়ানীদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানীদের একটা অনুসারী গ্রুপ থাকবে। আপনি কি জানেন, আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি। এতদিন ইজতিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি, অথচ এই কিছুদিন আগে কাদিয়ানীরা পঞ্চগড়ে ইজতেমা করছে। এটা খবর কারো কাছে আছে? অনেকে জানেই না কাদিয়ানীরা ইজতেমা করছে, কাদিয়ানীরা পঞ্চগড়ে ইজতেমা করছে, আমরা বলতেই পারি না। ইজতেমা করছে, ইজতেমা কাদিয়ানীদের। তো প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোটটা মনে রাখবেন। আমার কথা হলো, যে ইংরেজরা কাদিয়ানীকে প্রমোট করেছে, কাদিয়ানীকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে, আমাদের যে সরকারই আসুক, এই সরকারগুলো ইউরোপ, আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে? আমরা বলেন, একটু রাজনীতিও যারা বুঝে, পোলাপান এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা হয় না, বিতর্ক প্রতিযোগিতা, এই 10-12 বছরের পোলাপানেও জানে বাংলাদেশের যে গভর্নমেন্টই থাকুক, আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনার পতন ঘটাইতে গিয়ে শহীদ হয়ে যায়, যত স্কুলের ছাত্রই শহীদ হয়ে যায়, কিন্তু এই সরকারগুলো আমেরিকার ইউরোপের কথা ছাড়া উঠতো না, বসতো না। এটা হলো বাস্তবতা, এটা বুঝতে হবে। আমরা যতই আন্দোলন করি, যতই শহীদ হই, এদেরকে ক্ষমতায় যেটারাই আনবেন, দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে, নাহলে ভারতের কথা শুনতেছে। বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না। এদের অন্তরে, এদের সাবকনশিয়াস মাইন্ডে, অবচেতন মনে এরা গোলাম। এদের অন্তরের মধ্যে গোলামির জিঞ্জির। এরা হয় কেউ ভারতের গোলাম, কেউ আমেরিকার গোলাম, কেউ লন্ডনের গোলাম, কোনো না কোনো জায়গার গোলাম এরা। হাকিকত এটা। আমরা কার গোলাম? কথা বলেন, আমরা কার গোলাম? আমি ঘোষণা করলাম, পৃথিবীর কেউ বলার দরকার নাই, আমার কোরআন বলছে কাদিয়ানি কাফের। রাষ্ট্র কি এর ঘোষণা করবে? রাষ্ট্র ঘোষণা করুক, রাষ্ট্র ঘোষণা করুক বা না করুক, কাদিয়ানিরা কাফের, এই কথা সত্য না মিথ্যা?
এ রাষ্ট্র কেন, পুরো পৃথিবী একসাথে বইলা কাদিয়ানীদেরকে মুসলমান বললো, গুলাম আহমদ কাদিয়ানীরা নবী বললে সে কি পুরো নবী হয়ে গেছে? কথা বলেন নাই। উলামায়ে কেরামের সামনে আমি প্রশ্নটা রাখলাম যে আমরা দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, জিন্দিক, মুরতাদ, কাফের, যেগুলো কাফেরদের অনেক ধরন আছে, আসলি কাফের, মুরতাদ, জিন্দিক কাফের এক না। জিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড। জিন্দিকের শাস্তি কি আমারে বলেন? সাধারণ হিন্দু, সাধারণ ইহুদি, খ্রিস্টান, এদের শাস্তি কি মৃত্যুদণ্ড? আইয়াদি ওয়াহুম সাগিরুন, এরা জিজিয়া দিবে, নতজানু হয়ে রাষ্ট্রে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে। আমাকে বলেন কোরআন সুন্নাহ থেকে পারলে একটা দলিল দেখান, ইয়া এ কি বলে মুরতাদ এবং জিন্দিকরা জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে, একটা দলিল দেখান, একটা দলিল দেখান। পারবেন না, কথা দিলাম পারবেন না। মুরতাদ এবং জিন্দিক কাফের রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাসের কোনো বিধান নাই। হয় সে তওবা করবে, না হলে তারা কতল করা হবে, দুইটার একটা শাস্তি একটাই, বিকল্প কোনো সুরত নাই। অতএব যারা মদের লাইসেন্স দিল, যারা রাষ্ট্রে পতিতালয়ের লাইসেন্স দিল, যারা সুদের ব্যাংকগুলো খুললো, এই সুদের ব্যাংক খোলা, সুদের কার্যক্রম চালু করা, এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। এটাকে আমার কথা না আল্লাহর কথা? তো যেই রাষ্ট্র আমার আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উদাহরণ হলো এমন যে কোনো ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে। কি বানাইছে? অনেক সুন্দর করে বাড়ি বানাইছে। বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে, কোনো একটা জায়গায় একটা ইট খালি রেখে দিছে। তো মানুষ যখন এই বাড়ির পাশ দিয়ে যায়, সবাই তাকায় তাকায় আর বলে, হায় রে কত সুন্দর বাড়ি, আর ওই ইটটা যদি দিত তাইলে আরো কত সুন্দর লাগতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি হইলাম সেই ইট। সুবহানাল্লাহ, আমি হলাম সেই ইট যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই, খালি ছিল। রসুল হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। গুলাম আহমদ কাদিয়ানী নবী? নবী? পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যার নাম মুফরাদ কিংবা একক শব্দে নাই। আমি মনে হয় বুঝাইতে পারিনি। একক শব্দে প্রত্যেক নবীর নাম, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম। আদম কয় শব্দ? ইব্রাহিম, নূহ, মুসা, ঈসা, দাউদ, প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম একক শব্দে। এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী, নাউজুবিল্লাহ, এই গোলাম আহমদ এই নবী তাদের নবী, তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি, বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কয়টা হইছে? কয়টা হইছে? তাইলে একক হইল?
এই যে বুয়া নবী প্রমাণিত হয়েছে তো? আল্লাহ পাক বলতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ তিনি কারো কোনো পুত্র সন্তানের অর্থাৎ কোনো পুরুষের পিতা নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে চারটা ছেলে হয়েছিল, তিনজন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে। এটা আপনারা যেহেতু তালিবুল ইলম, অনেক আলেমরা এখানে উপস্থিত, সবাই জানেন। তিনজন হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে, একজন মারিয়া কিবতিয়ার ঘর থেকে, যার নাম ছিল ইব্রাহিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল? তাহের, তৈয়ব, কাসেম, তিনজন ছিল। তাদের কেউ কাসেম, তৈয়ব, তাহের কেউ বড় হয় নাই। এমনকি মারিয়া কিবতিয়া ওনার ঘর থেকে যে ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছিলেন, তিনি একবারে দুগ্ধ পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান বড় হয় নাই। এটার অনেক মুফাসসিরিন কেরাম হিকমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহ রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিতনা তৈরি না হইতে পারে, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। কিন্তু রসুল যে শেষ নবী, উনি হাদিসের মধ্যে জানিয়েছেন, আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি আমার রসুল, শেষ নবী, তিনিই শেষ নবী। তাহলে রসুলের পরে আর কোন নবী আসবে না। তাইলে গোলাম আহমদ কাদিয়ানী, আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই। মুসলিম এ কথা বিশ্বাস করে, কোরআনে আসছে, আল্লাহ পাক মুমিনের পরিচয় দিচ্ছেন, ক্বালু সামি'না ওয়া আতা'না। যখন মুমিনের কাছে কোনো কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে? সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না, মুমিনের কোনো কথা থাকতে পারে না। তাইলে কি বলবে মুমিন? কোরআন যা বলেছে, ক্বালু সামি'না ওয়া আতা'না, কোরআন বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই ওয়া মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। কোরআন বলছে, এ আল্লাহ দোয়া করবেন আমার জন্য, খাস করে আপনাদের কাছে দোয়া চাই। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দোয়া হবে, দোয়া হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ এই আল্লাহ খতমে নবুয়ত সম্মেলনকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ খতমে নবুয়তের পক্ষে থাকবার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আল্লাহ উম্মতে মুসলিমাকে সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদদেরকে কবুল করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের অসুস্থদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ যারা এই প্রোগ্রাম ইন্তজাম কষ্ট করছে আল্লাহ তাদের শ্রম ঘামকে কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।